শীতকালে আমাদের ঘরে সিমের মেলা শুরু হয়ে যায়।
আজকে
আমি সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব।
এখানে
এখানে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি।
তেলা
তেলাপিয়া মাছটাকে আমি কেটে তারপরে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
কিছু
কিছুক্ষণ লবণ দিয়ে ভিজিয়ে তারপরে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি।
এক
এখন মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য এখানে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিয়েছি।
হলুদ
হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাছের সাথে আমি মাখিয়ে নিয়েছি।
এখন
মাছ ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম।
এক
এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি।
সয়াবিন
তেল দিয়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, যেন মাছ ভাজার সময় যেন নিচে লেগে না যায়।
এখন
তেল গরম হয়ে গিয়েছে, আমি একে একে সবগুলা মাছ দিয়ে দিব।
এখান
দিয়ে আমি কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য ঢাকনা দিয়ে দিব।
এখান
দিয়ে সবগুলা মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে একটা পাতিলের মধ্যে নামিয়ে নিব।
এখান
দিয়ে আমি মাছগুলো একটা পাতিলের মধ্যে নামিয়ে নিয়েছি।
জি
যেই তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নিয়েছি তেলের মধ্যে আমি টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দিব।
ওই এখান
দিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি।
টমেটো
টমেটোগুলো হালকা ভেজে নিব। ভাজার জন্য এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া।
কড়াই
এর মধ্যে যখন আমি মাছ ভেজেছি এর আগে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, জন্য আর এখন আমি আর লবণ দিব না।
সেই জন্য
আর এখান দিয়ে হচ্ছে আমাদের গ্যাস চলে গিয়েছে।
এখান
এখান দিয়ে আমি রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম।
তেল
যখন দেওয়া হয়েছে তখন দেখেছি যে গ্যাস চলে গেছে, তখন আবার রাইস কুকারে আমি রান্না করার জন্য চলে আসছি।
রান্না
রান্না করার জন্য এখানে আমি পাতিলের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গ্যাস চলে যাওয়াতে আমি ওই তেলটাই আবার রাইস কুকারে দিয়ে দিয়েছি।
রাইস
কুকারে তেল দিয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি ওইখান দিয়ে ভাজা হচ্ছে।
রান্না
করতে এসে দেখি যে রসুন বাটা নাই, তো এখন আমি রসুনগুলোকে বেটে নিচ্ছি।
ছি
বাটা মশলা দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
এখান
দিয়ে আমি রসুন বেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে রসুন বাটা নিয়ে নিয়েছি।
রসুন
রসুন বাটতে বাটতে এখান দিয়ে আমার পেঁয়াজ কুচিও ভাজা হয়ে গিয়েছে।
এক
এখন আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব।
রসুন
রসুন বাটা দিয়ে পেঁয়াজ আর রসুন বাটা আমি ভালো করে আরেকটু ভেজে নিব।
এখন
এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ আর কয়েকটা কাঁচামরিচ কেটে তারপরে এখন দিয়ে দিয়েছি।
এখান
দিয়ে আমি সব মশলা দিয়ে ভালো করে ভেজে নিব। এখান দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি।
আগে
থেকে আমি সিম, আলু আর ফুলকপি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি।
এখান দিয়ে
আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি।
সিম
ফুলকপি আলু দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব।
সিম
আলু ফুলকপি যদি ভালো করে কষানো হয় তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
সিম
ভালো করে কষানোর জন্য আমি রাইস কুকারের ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে আমার সবগুলো তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন আমি ফুটান্ত গরম পানি আগে থেকে করে রেখেছি।
এক
এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। ঝোলের জন্য পানি দিয়ে আমি আবার লবণ চেক করে নিয়েছি।
ঝি
পরে লবণ চেক করে দেখি যে লবণে হয় নাই, পরে আমি আবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি।
এখান
এখান দিয়ে সিম, আলু ফুলকপি কষানো হয়ে গিয়েছে।
এখান দিয়ে
ভালো করে তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছ দিয়ে দিব।
এখান
দিয়ে এক পিস মাছ রেখে দিয়েছি আমার ছেলের জন্য, কারণ ও তরকারির সাথে মাছ দিলে খেতে চায় না, সেই জন্য একটা মাছের টুকরো রেখে দিয়েছি।
মাছ
দিয়ে আমি আগে থেকে টমেটো ভেজে নিয়েছি। এখন টমেটো সবগুলা দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব।
এখান
এখান দিয়ে আমি বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখান দিয়ে আমার রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। শীতের সময় কিন্তু এই সিম আলু আর ফুলকপি রান্না করে খেতে অনেক মজা হয়।
গ্যাস
যাওনের আগে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, তো আমার এখান দিয়ে ভাতও হয়ে গিয়েছে।
এক
এখন গরম গরম ভাতের সাথে আমি এই তরকারিটা নিয়ে নিয়েছি।
এক।
এখন আমি আমার ছেলেকে ভাত খাইয়ে দিব। সিমের তরকারি যত বাসি হয় ততই খেতে মজা লাগে। এখন আমি গরম গরম ভাতের সাথে এই যে তরকারি নিয়ে নিয়েছি, আর এখান দিয়ে ওকে আমি খাইয়েও দিচ্ছি।